Hello friends, welcome to my channel. ভারতের অন্যতম সেরা স্পিনার রবিচন্দ্র অশ্বিন একশোটি টেস্ট খেলে ফেলেছেন সাঁইত্রিশ বছরের এই স্পিনার। টেস্টে রয়েছে পাঁচশো ষোলোটি উইকেট। সেই অশ্বিন জানালেন কবে তিনি অবসর নিতে চান। ভারতের হয়ে টেস্টে সবচেয়ে বেশি উইকেট রয়েছে অনিল কুম্বলের, তিনি ছশো উনিশটি উইকেট নিয়েছেন। অশ্বিন বলেন, আমি ওই রেকর্ড ভাঙতে চাই না, অনিল কুম্বলের ভক্ত আমি। আমি যদি ছশো আঠারোটা উইকেট পেয়ে যাই সেই ম্যাচেই অবসর নিয়ে নেব, ওটাই আমার শেষ ম্যাচ হবে। কুম্বলে অবসর নেওয়ার তিন বছর পর অভিষেক হয় অশ্বিনের। প্রথম ম্যাচ খেলেছিল ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, সেই ম্যাচে নটি উইকেট নিয়ে সেরা হয়েছিলেন তিনি। সিরিজেরও সেরা হয়েছিলেন অশ্বিন, বাইশটি উইকেট নিয়েছিলেন এবং তার পাশাপাশি একশো একুশ রান করেছিলেন। অশ্বিন শুধুমাত্র স্পিনার হিসাবে নয়, অলরাউন্ডার হিসাবে ভারতকে ম্যাচ জিতিয়েছে অনেক। একদিনের ক্রিকেটে ভারতের হয়ে একশো ষোলোটি ম্যাচ খেলেছেন তিনি, নিয়েছেন একশো ছাপ্পান্নটি উইকেট। টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন পঁয়ষট্টিটি, নিয়েছেন বাহাত্তরটি উইকেট। সব ধরনের ক্রিকেটেই একসময় নিয়মিত ছিল অশ্বিন। এখন যদিও দলে নিয়মিত নন তিনি। দু হাজার তেইশ সালের বিশ্বকাপ দলেও ছিল অশ্বিন। বন্ধুরা, অশ্বিনের ওই টার্গেট পূরণ হতে আর কটা টেস্ট খেলতে হতে পারে, প্লিজ কমেন্টস করে জানাও। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।